আমরা এবার আলোচনা করব হচ্ছে ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধি নিয়ে। 1936 সালে প্রকাশিত জে.এম. কেইনস এর The General Theory of Employment, Interest and Money গ্রন্থে বিধিটি প্রণয়ন করেন। অর্থাৎ ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটি জে.এম. কেইনস তার The General Theory of Employment, Interest and Money গ্রন্থে দিয়েছেন। মূল বক্তব্য, তার মতে মানুষের ভোগ নির্ভর করে তার পরমায়ের উপর। পরমায় বলতে চলতি আয়কে বোঝানো হয়। আয় বাড়লে ভোগ ব্যয় বাড়ে, তবে আয় যে হারে বাড়ে ভোগ ব্যয় সেই হারে বাড়ে না, বরং তার চেয়ে কম হারে বাড়ে। কারণ বর্ধিত আয়ের সম্পূর্ণ অংশ ভোগের জন্য ব্যয় না করে বরং একটি অংশ সঞ্চয় করে। মূল বক্তব্য কি? যে মানুষের যদি আয় বাড়ে তাহলে ভোগ ব্যয় বাড়বে, তবে আয় যে হারে বাড়ে ভোগ ব্যয় সেই হারে বাড়বে না, কারণ বর্ধিত আয়ের একটা অংশ মানুষ ভোগ করবে আর একটা অংশ সঞ্চয় করবে। এর অনুমিত শর্ত কি? ধনতান্ত্রিক অর্থনৈতিক অবস্থা বিদ্যমান, অর্থাৎ অর্থনীতিতে কোনো সরকারি হস্তক্ষেপ থাকবে না, বাজার অর্থনীতি বিদ্যমান। এরপর হচ্ছে অর্থনীতিতে স্বাভাবিক অবস্থা বিরাজ করবে। অর্থনীতিতে স্বাভাবিক অবস্থা, কোনো অস্বাভাবিক অবস্থা থাকবে না, যেমন যুদ্ধ বিগ্রহ, বন্যা, খরা, এই ধরনের কোনো অস্বাভাবিক অবস্থা থাকবে না, একেবারে স্বাভাবিক অবস্থা থাকবে। ভোক্তার আয় বন্টন, অভ্যাস, রুচি ইত্যাদি স্থির থাকবে। ভোক্তার আয় বন্টন, রুচি, অভ্যাস আগেও যেরকম ছিল এখনও সেরকম থাকবে। আর চার যেটা স্বল্পকালীন সময় বিবেচ্য, অর্থাৎ এই কেইনসের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটা এটা শুধু স্বল্পকালের জন্য প্রযোজ্য, দীর্ঘকালে এই বিধি কার্যকর না। এবার আমরা বিধিটির ব্যাখ্যা দেখব। বিধিটির ব্যাখ্যা, মৌলিক মনস্তাত্ত্বিক বিধি অনুযায়ী এমপিসি এর মান শূন্য থেকে বড় কিন্তু একের থেকে ছোট, অর্থাৎ মানুষের আয় বৃদ্ধি পেলে ভোগ ব্যয় বৃদ্ধি পায়, তবে আয় যে হারে বাড়ে ভোগ ব্যয় সেই হারে বাড়ে না, কারণ মানুষ তার ভবিষ্যৎ সম্পর্কে মানসিকভাবে উদ্বিগ্ন থাকে। অনিশ্চিত ভবিষ্যৎ মোকাবেলার উদ্দেশ্যে মানুষ আয়ের কিছু অংশ সঞ্চয় করে। সহজ কথায় প্রান্তিক ভোগ প্রবণতার মান শূন্য থেকে বড় কিন্তু একের থেকে ছোট। এর দ্বারা বোঝাচ্ছে যে মানুষের যদি আয় বাড়ে তাহলে ভোগ ব্যয় বাড়বে। এখন আয় যে হারে বাড়ে ভোগ ব্যয়টা ঠিক সেই হারে বাড়বে না, বরং তার চেয়ে কম হারে বাড়বে। কারণ মানুষ আয় বাড়লে ভোগ করার প্রবণতা যেমন বাড়ে বা ভোগ করতে যেমন ইচ্ছা করে, তেমনি এরকমও চিন্তা করে যে ভবিষ্যৎ কোনো অনিশ্চিত অবস্থা হতে পারে, ভবিষ্যতে আমার ইনকাম না থাকতে পারে, ভবিষ্যতে আমি কোনো দুর্ঘটনার শিকার হতে পারি, ভবিষ্যতে রোগশোকে ভুগতে পারি। এই ধরনের অনিশ্চিত অবস্থা মোকাবেলা করার জন্য মানুষ তার আয়ের একটা অংশ, বর্তমান যদি আয় বাড়ে তার একটা অংশ বর্তমানে ভোগ করে আর বাকি একটা অংশ ভবিষ্যতের জন্য সঞ্চয় করে। এই জন্য আয় বাড়লেও ভোগ ব্যয়, যে আয় যেরকম বাড়বে ভোগ ব্যয় সেই রকম বাড়বে না, এই বর্ধিত আয়ের একটা অংশ ভোগ করবে আর একটা অংশ সঞ্চয় করবে। আমরা একটু বিধিটি সূচির মাধ্যমে দেখি। তবে এই যে মানুষ যে বর্ধিত আয়ের একটা অংশ ভোগ করবে আর একটা অংশ সঞ্চয় করবে, এটা কিন্তু মানসিক দিক চিন্তা করে, মনস্তাত্ত্বিক চিন্তার কারণে। এই কারণে এটাকে ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিও বলা হয়। আমরা বিষয়টি সূচির সাহায্যে দেখি।
ধরি স্বল্পকালীন ভোগ অপেক্ষক C is equal to 100 plus 0.5 Y, এটা হচ্ছে ধরে নিলাম একটা স্বল্পকালীন ভোগ অপেক্ষক, যে ভোগ অপেক্ষকে এই 100 হচ্ছে স্বয়ম্ভূত ভোগ আর 0.5 এটা হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা আর ওয়াই হচ্ছে আয়। এখন আমরা ধরে নিলাম যে আয় যদি আমাদের শূন্য হয়, আয় যদি শূন্য হয় তাহলে আমরা এই ভোগ অপেক্ষকে মান বসাই, সি ইকুয়াল টু হচ্ছে 100 প্লাস 0.5 আর ওয়াই এর মান হচ্ছে 0, এই যে আয়ের মান হচ্ছে 0, তাহলে এর মান হবে কত? এখানে হচ্ছে 100 প্লাস এটা দিয়ে 0.5 গুণ করলে 0 আসবে, তাহলে হচ্ছে 100। তাহলে আয় যখন শূন্য হবে তখন ভোগ হবে 100, ভোগের পরিমাণ হবে 100। তাহলে এই 100 টাকা কি করে ভোগ করবে? ঋণ করে। এজন্য সঞ্চয়ের পরিমাণ হচ্ছে -100। এবার আয় যখন হচ্ছে 100 হবে, আমরা ধরে নিলাম আয় হচ্ছে 100, আয় যদি 100 হয় তাহলে আমরা মান বসাই C equal to 100 plus 0.5, আয় হচ্ছে ওয়াইয়ের মান হচ্ছে 100। তাহলে এখানে দেখি যে এটা হচ্ছে 100 প্লাস 0.5 দিয়ে 100 গুণ করলে হয় 50, তার মানে হচ্ছে 150। তাহলে ভোগ হচ্ছে এখানে 150। আয় তো 100, ভোগ 150, তাহলে আর 50 পাইলাম কোথায়? ঋণ করলাম, তাহলে সঞ্চয় হচ্ছে -50। এবার আয় যখন 200, ধরে নিলাম আয় 200, তখন ভোগ কত? C equal to 100 plus 0.5, আয় হচ্ছে 200। আমরা এই সমীকরণে বসাই, তাহলে 100 প্লাস 0.5 দিয়ে এটারে গুণ করলে 100 0.5 দিয়ে গুণ করলে হয় 100, 200 0.5 দিয়ে গুণ করলে তাহলে হচ্ছে 200। তাহলে আয় যখন হচ্ছে 200, ভোগ তখন 200, তাহলে আয়ও 200 ভোগও 200, এখন কিন্তু আমাদের সঞ্চয় 0। এবার আয় যখন 300 হবে, ঠিক একইভাবে আমরা যদি মান বসাই, আয় যখন 300 হবে ভোগ ব্যয় তখন হবে 250। তাহলে 300 টাকা আয়, কিন্তু ভোগ ব্যয় হচ্ছে 250, বাকি 50 টাকা কি হলো? সঞ্চয় করছি। এবার আয় যখন 400 হবে, এই সমীকরণ অনুযায়ী মান বসালে তখন ভোগ ব্যয় হবে 300 আর সঞ্চয়ের পরিমাণ হবে 100। এভাবে আমরা এই ভোগ সমীকরণ থেকে ভোগ সূচিটি তৈরি করতে পারি। এই সূচির দিকে যদি আমরা একটু খেয়াল করি, আয় যখন 0 ছিল ভোগ তখন 100 ছিল, তখন এই 100 টাকা কিভাবে ভোগ করছি? সঞ্চয় ছিল -100, তার মানে হচ্ছে ঋণ করে আমি 100 টাকা ভোগ করছি। এবার আয় যখন বাড়তিছে, 0 থেকে যখন 100 হয়েছে, ভোগও তখন বাড়তিছে, 100 থেকে 150 হয়েছে। আয় যখন 150 থেকে 100 থেকে 200 হয়েছে তখন ভোগ হচ্ছে 200 হয়েছে, তার মানে আয়ও বাড়তিছে ভোগও বাড়তিছে। কিন্তু আয় এখানে বাড়ছে 100 টাকা, ভোগ কিন্তু এখানে 100 টাকা বাড়েনি, ভোগ বাড়ছে কিন্তু 50 টাকা। এবার আয় যখন 200 থেকে 300 হয়েছে, অর্থাৎ 100 টাকা বাড়ছে, ভোগ কিন্তু বাড়ছে 200 থেকে 250, তার মানে 50 টাকা বাড়ছে। আর বাকি 50 টাকা কি হয়েছে? সঞ্চয় হয়েছে। আয় যখন 300 থেকে 400 হয়েছে, ভোগ তখন 250 থেকে 300 হয়েছে, তার মানে বাকি আর এখান থেকে যে 100 টাকা, সেই 100 টাকা কিন্তু সঞ্চয় হয়েছে। তার মানে আমরা দেখলাম যে আয় যখন বাড়ে তখন ভোগ বাড়ে, তবে আয় যে হারে বাড়ে ভোগ ব্যয়টা ঠিক সেই হারে বাড়ে না। এখানে 300 থেকে 400 হয়েছে, কিন্তু এখানে কিন্তু 250 থেকে 300 হয়েছে। এখানে বাড়ছে 100, অর্থাৎ আয় বাড়ছে 100, কিন্তু ভোগ কিন্তু বাড়ছে 50। আয় যে হারে বাড়লো ভোগ সেই হারে বাড়লো না, কারণ বর্ধিত আয়ের একটা অংশ কি হয়ে যাবে? সঞ্চয় হবে। এজন্য কেইনস যে কথা বলছেন যে মানুষ আয় যদি বাড়ে তাহলে ভোগ ব্যয় বাড়বে, তবে আয় যে হারে বাড়বে ভোগ ব্যয় সেই হারে বাড়বে না। কারণ কি? মানুষ ভবিষ্যতের অনিশ্চিত অবস্থা মোকাবেলার জন্য একটা অংশ সঞ্চয় করবে, যার কারণে আয়ের সাথে তাল মিলে ভোগ ব্যয়টা কিন্তু বাড়বে না। এই বিষয়টা এখন আমরা একটু চিত্রের সাহায্যে দেখি। এখানে চিত্রে ভূমি অক্ষে আয় এবং লম্ব অক্ষে ভোগ ও সঞ্চয় দেখানো হচ্ছে। এবার আমরা একটু 45 ডিগ্রি রেখা আঁকবো। চাঁদার সাহায্যে 45 ডিগ্রি রেখা আঁকি। 90, 90-এর অর্ধেক হচ্ছে 45। এই যে 45 ডিগ্রি রেখা আঁকলাম, এখান থেকে 45 ডিগ্রি রেখা আঁকলাম। চিত্রটা যদি ঠিকভাবে হয় তাহলে কিন্তু প্রশ্নগুলো ভালো হয়, মার্কসটা বেশি আছে। তাহলে এটা আমরা আঁকলাম 45 ডিগ্রি রেখা। এই 45 ডিগ্রি রেখার তাৎপর্য হচ্ছে এটা হচ্ছে কিন্তু শূন্য সঞ্চয় রেখা, কারণ এই রেখার প্রত্যেকটা বিন্দুতে আয় এবং ভোগ ব্যয় পরস্পর সমান, মানে যে টাকা আয় করবে সেটাই হচ্ছে ভোগ করবে। এজন্য এই 45 ডিগ্রি রেখাকে শূন্য সঞ্চয় রেখা বলা হয়ে থাকে, কারণ এ রেখা আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক সমানুপাতিক। আমরা একটু ভোগ রেখাটা আঁকলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। আমরা একটু স্বল্পকালীন ভোগ রেখা আঁকি। C equal to function of Y A plus B Y, এটা হচ্ছে একটা স্বল্পকালীন ভোগ অপেক্ষা রেখা। এখন আমরা দেখি যে এই রেখার কিছু বিন্দু আছে। প্রাথমিক অবস্থায় এ, তাহলে আয় যখন শূন্য থাকে, যেহেতু ভূমি অক্ষে আয়, আয় যখন শূন্য থাকে তখন ভোগের পরিমাণ কিন্তু এইটুকু, এইটুকু হচ্ছে অসঞ্চয় বা আমরা ঋণ করে ভোগ করি। হ্যাঁ, কারণ এখানে কিন্তু কোনো আয় নাই, আয় না থাকলেও স্বল্পকালে একটা ভোগ করতে হয়। তাহলে এটা হচ্ছে আমাদের সেই স্বয়ম্ভূত ভোগ, যেটা হচ্ছে ঋণ করে ভোগ করি। এবার আয়ের পরিমাণ যখন একটু বাড়লো, অর্থাৎ শূন্য থেকে বৃদ্ধি পেয়ে আয় যখন ওয়াই অন হলো, ওয়াই অন যখন হলো তখন আমাদের ভোগ বৃদ্ধি পেয়ে হলো এ ওয়ান পরিমাণ, এ ওয়ান পরিমাণ। এই এ ওয়ান পরিমাণের মধ্যে এইটুকু হচ্ছে আমাদের আয় হয়েছে, এইটুকু কিন্তু আমাদের আয়, আর বাকি এইটুকু আমাদের ঋণ করে ভোগ করতে হয়েছে। তাহলে ওয়াই ওয়ান আয়তে আমাদের ভোগের পরিমাণ হচ্ছে ওয়াই ওয়ান এ পরিমাণ, আর আমাদের সেখানে হচ্ছে আমাদের আয় হয়েছে বি ওয়ান বি পরিমাণ, আর বাকি এই বি ওয়ান এ পরিমাণ এইটুকু হচ্ছে ঋণ করে ভোগ করছি। আয় বৃদ্ধি পেয়ে যখন ওয়াই টু হবে, ওয়াই টু যখন হবে, এখানে আয়ও যা ভোগ ব্যয়ও তাই। এই জায়গায় আয় এবং ভোগ ব্যয় পরস্পর সমান, মানে এই জায়গায় হচ্ছে সঞ্চয়ের পরিমাণ শূন্য। আয় বৃদ্ধি পেয়ে যখন ওয়াই থ্রি হবে, আয় বৃদ্ধি পেয়ে যখন ওয়াই থ্রি হবে তখন আমাদের ভোগ ব্যয় হবে, তখন আমাদের ভোগ ব্যয় হবে হচ্ছে Y three B two, Y three B two হচ্ছে আমাদের ভোগ ব্যয়, কিন্তু আমাদের আয় কত? ও ওয়াই থ্রি। ফলে এই যে অতিরিক্ত আমরা ভোগ করতেছি এইটুকু, আমাদের আয় এইটুকু আমরা ভোগ করতেছি এইটুকু, অর্থাৎ এইটুকু আয়ের এইটুকু ভোগ করতেছি, বাকি এইটুকু আমরা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতেছি। তার মানে দেখলাম আমাদের আয় যে পরিমাণ বাড়লো, এই পরিমাণ আয় বাড়লো, এই সম্পূর্ণ আয়টা কিন্তু আমরা ভোগ করলাম না, আয়ের একটা অংশ ভোগ করলাম আর বাকি অংশ সঞ্চয় করলাম। সুতরাং আমরা এখান থেকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি যে আমাদের আয় যদি বাড়ে তাহলে ভোগ ব্যয়ও বাড়বে। যেহেতু ভোগ রেখাটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল না, বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী, এর মানে হচ্ছে আয় যখন বাড়বে ভোগ ব্যয়ও বাড়বে, তবে কি হারে বাড়বে? কম হারে বাড়বে, একটা অংশ সঞ্চয় করবে। যদি এই C is equal to A plus B এই রেখাটা যদি এই 45 ডিগ্রি রেখার সাথে মিশে যেত তাহলে হতো আয় যা হবে সেটাই ভোগ হবে, কিন্তু যেহেতু এই 45 ডিগ্রি রেখার সাথে মিশে নিয়ে এখান থেকে কম, তার মানে এর পরের থেকে আয় যত বাড়বে ভোগ ব্যয়ও কিন্তু বাড়বে, কিন্তু আয় যে হারে বাড়বে ভোগ ব্যয় সেই হারে বাড়বে না, আয়ের একটা অংশ সঞ্চয় হবে। এই কারণে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক হচ্ছে অসমানুপাতিক, এটা হচ্ছে স্বল্পকালে, কিন্তু দীর্ঘকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। এভাবেই আমরা ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটি ব্যাখ্যা করতে পারি, যেখানে আমরা দেখতে পেলাম যে আয় যখন বাড়বে ভোগ ব্যয় তখন বাড়বে, তবে আয় যে হারে বাড়বে ভোগ ব্যয় সেই হারে বাড়বে না, তার চেয়ে কম হারে বাড়বে, কারণ বর্ধিত আয়ের একটা অংশ মানুষ সঞ্চয় করবে আর একটা অংশ ভোগ করবে, যার কারণে সম্পূর্ণ আয় বৃদ্ধিটা সম্পূর্ণ ভোগ হবে না, একটা অংশ সঞ্চয় হয়ে যাবে। এবার আমরা মৌলিক মনস্তাত্ত্বিক বিধির, ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধির যে কিছু সমালোচনা আছে আমরা সেগুলো দেখব।
মৌলিক মনস্তাত্ত্বিক বিধির সমালোচনা। ১ নম্বর হচ্ছে ভোগ শুধু চলতি আয়ের উপর নির্ভর করে না। কেইনস যে বলেছেন যে ভোগ মানুষের চলতি আয়ের উপর নির্ভর করবে। এখন চলতি আয় যদি বেশি হয় তাহলে ভোগ ব্যয় বাড়বে, চলতি আয় যদি কম হয় তাহলে ভোগ ব্যয় কমবে। কিন্তু বাস্তবে ভোগ ব্যয় চলতি আয় ছাড়াও আপেক্ষিক আয়, স্থায়ী আয়, ভবিষ্যৎ প্রত্যাশা, দাম স্তর, সুদের হার ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়। সুতরাং তার যে কথা যে ভোগ শুধু চলতি আয়ের উপর নির্ভর করবে, এই কথা ঠিক না। প্রথম সমালোচনা হচ্ছে এটা। দ্বিতীয় সমালোচনাতে দাম স্তর স্থির থাকে না। কেইনস বলেছেন যে দাম স্তর স্থির বিবেচনা করা হবে, কিন্তু বাস্তবে তো দাম স্তর ওঠানামা করে, দাম স্তর কখনো স্থির থাকে না। সুতরাং এই কথার কারণে তার বিধিটি সমালোচিত হয়েছে। ৩ নম্বর হচ্ছে সরকারি হস্তক্ষেপ অনুপস্থিত থাকে না। সে বলছে যে অর্থনীতিতে সরকারি হস্তক্ষেপ অনুপস্থিত, কিন্তু বাস্তবে আমরা দেখি অর্থনীতিতে কোনো না কোনোভাবে সরকার হস্তক্ষেপ করেই। সুতরাং এই দিক থেকে তার বিধিটি সমালোচনার শিকার হয়েছে। আর ৪ নম্বর হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার। হ্যাঁ, বিধিটিতে বলা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার অপরিবর্তিত, অর্থাৎ জনসংখ্যা তেমন একটা পরিবর্তন হবে না, কিন্তু বাস্তবে আমরা দেখি সময়ের পরিবর্তনে জনসংখ্যা বাড়তেও পারে, অনেক জায়গায় কমতেও পারে। এরপর হচ্ছে অর্থমায়া। কেইনসের বিধিতে অর্থমায়ার কথাটা অস্বীকার করা হয়েছে। অনেক সময় অর্থমায়া যদি বেশি থাকে তাহলে মানুষের যদি আয় বাড়ে তাহলে আয় বাড়লেও ভোগ ব্যয় বাড়ে না, মানুষ অর্থ সঞ্চয় করে। আবার কেউ কিছু কিছু ক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে অর্থমায়া নেই, অর্থাৎ অর্থের প্রতি কোনো মায়া নেই, তখন আয় বাড়লে সম্পূর্ণটাই সঞ্চয় না করে ভোগ করে। সুতরাং এই অর্থমায়ার যে বিষয়টা সেটাও কিন্তু কেইনসের বিধিতে উপেক্ষিত হয়েছে। সুতরাং এইসব দৃষ্টিতে এইসব দৃষ্টিকোণ থেকে কেইনসের যে মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটি সমালোচনার শিকার হয়েছে। এত সমালোচনা হওয়া সত্ত্বেও কিন্তু কেইনসের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটির বাস্তবসম্মত কিছু যুক্তি রয়েছে এবং সেই যুক্তিগুলোর কারণেই কেইনসের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটি কিন্তু বাস্তবে আমরা দেখি অনেক সময় কার্যকর হয়ে থাকে। সুতরাং কিছু সমালোচনার শিকার হলেও এ বিধিটি কিন্তু অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরীক্ষাতে আমরা সাধারণত এভাবে এটুকু লিখলেই হবে। আর যেহেতু এটা বড় প্রশ্ন, সাধারণত 10 মার্কে এই প্রশ্নটা এসে থাকে, তাহলে এই প্রশ্নটা ভালো করে যেটুকু লিখছি এটুকু লিখলে হবে। আর চিত্রের ব্যাখ্যাটা যত ছোট করে দেয়া যায়, যেভাবে সাজাই দিয়ে দেয়া যায় সেটাই হচ্ছে ভালো। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য একটা লেকচারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।